মানে নিয়মের বাইরে থাকা চরিত্র। তো সেই ছবিতে তিনি মানে একজন অত্যন্ত বিত্তশালী মানুষ, ব্যবসা করেন। তো এক গরিব ছেলে তার কাছে চাকরি নিতে যাবে। তো একটা সময় তিনি তাকে বলছেন, যাও আমার কোটটা নিয়ে এসো, প্যান্টটা নিয়ে এসো, সবাইকে অর্ডার মারতেন। তো ছেলেটি শেষ মুহূর্তে গিয়ে ছবি বিশ্বাসকে বলবে, ছবি বিশ্বাসের মেয়ের অলকনন্দা চরিত্রটা করেছিলেন, যে তার সঙ্গে একটা ভালোবাসার মতন তৈরি হবে আর কি, সেটা সিকোয়েন্সটা পুরোপুরি দেখানো হয়নি। যাই হোক, একবারে শেষ দৃশ্যের আগে সে মেয়েটির সঙ্গে ওই ছেলেটির দেখা হবে। অরুণ মুখার্জি সেই রোলটি করেছিলেন, নাম শোনেননি বোধহয় আপনারা। আর অলকনন্দা করেছিলেন নায়িকার রোল। তো বলেছিলেন, অলকনন্দা তাকে ডেকে বললেন, একদিন আসুন না আমার বাড়িতে। বলে, আপনার বাড়িতে তো কুকুর আছে। বলছেন, আমার বাড়িতে কুকুর নেই, আসুন। তখন তিনি ছবি মানে ভীষণ খুশি, তার প্রেমিকাকে পেয়েছে, এক উদ্বাহু। তো ছবি বিশ্বাস বললো, ঠিক আছে তুমি তাহলে একদিন এসো আমার বাড়িতে, তোমার চাকরির ব্যাপারটা ভাবা যাবে। বললো, মশাই আপনার চাকরির আমার দরকার নেই, আমার যা পাওয়ার পাওয়া হয়ে গেছে। এই যে অপমানটা, সেটা ছবি বিশ্বাস রিয়েলাইজ করলেন যে সব জায়গায় দাপট চলে। এই টোটাল স্টোরি কাঞ্চনজংঘা খুব কাটশট কাটশটের ছবি। আমি আবারও বলছি যে কাঞ্চনজঙ্ঘার ওই চরিত্র করা ছবি বিশ্বাস ছাড়া কারুর দ্বারা সম্ভব ছিল না।